অভিবাদন কায়দায় পার করছেন।
রিক্সা ড্রাইভার নামে ব্যাক কর।
এই যে ট্রাপার লাগাইছে, আপনাদের কি সমস্যা হয়েছে?
না, আমরা তো এই রাস্তা না, আমাকে সমস্যা হবে থেকে।
মানে এই যে এই যে পার হন, চাকা লিক হয়ে যায় না?
না, বড় গাড়ি ঠিক আছে, আমগুলো ঠিকই আছে, কারণ এই রাস্তা তো আমগোর জন্য না।
আচ্ছা, তাহলে ঠিক আছে, ট্রাপার লাগাইছে,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। না, সে বুঝে না, এটা বেবি রাস্তা, এটা আমগোর জন্য রাস্তা না। না না, আমগো রাস্তা আলাদা তো, আমগো রাস্তা দিচ্ছেন, দেন দেন নাই। এখন ফাঁকা দেখে আইসি, ঈদের পরে তো এখানে ক্লিয়ার হয়ে যাবো, টাইপিকে নিয়ে আটকায় দিব। না, আটকায় দিব ওই জায়গায় টাইপিকে, ভালো এটা। না, এখন তো খালি, এখন সাইডে দিছে, টাইপিক তো ওই জায়গায় আটকাইবো, টাইপিক তো ওই জায়গায় আটকাইবো, রিক্সা আটকাই দিব, এবার আমরা ঘুরে যাবো।
রাস্তা খালি পেয়ে আসছে। ও আচ্ছা।
দর্শক দেখছেন যে পুলিশ ট্রাফিক ডিএমপি কমিশনারের পক্ষ থেকে এখানে কিন্তু আহ ই বসা ডিভাইডার বসানো হয়েছে, যাতে ওর এই মেন যে সামনে দেখছেন যে মেন সড়ক, এই মেন সড়কে যাতে কোনোভাবেই রিক্সা যাতে না যেতে পারে। জানেন যে পাঁচই আগস্টের পরে দেশে একটু আইন অবনতি, আইন শৃঙ্খলা অবনতি হওয়ার কারণে কিন্তু রিক্সাওয়ালারা বেপরোয়ার রিক্সার গাড়ি চালানোর কারণে অনেক দুর্ঘটনার শিকার হয়েছে এবং অনেকে প্রাণ দিয়েছে, এমন ঘটনাও আমরা দেখেছি। সেটা কোনোভাবে নিয়ন্ত্রণ করতে না পারায় পুলিশ কিন্তু পরবর্তীতে এই পদক্ষেপ নিয়েছেন এবং দেখছেন যে এর মধ্যে যাইতে গেলেই কিন্তু রিক্সার চাকা কিন্তু ফুটো হয়ে যাবে এবং দেখছেন যে এর ভিতরে কিন্তু ছোট ছোট আহ তার কাটার মতো দেখছেন তারের মতো একটি জিনিস দেওয়া আছে, যেইটিতে কিন্তু রিক্সার চাকা পড়া মাত্রই লিক হয়ে যাবে। এবং আমরা দেখলাম একটু আগে একটি রিক্সা এখান থেকে গেলেন এবং সাথে সাথে রিক্সার চাকাটি এখান থেকে লিক হয়ে গিয়েছেন। এই যে আরেকজন যাচ্ছে আমরা দেখছি, এই যে তিনি কিন্তু কৌশলে পার করে নিয়ে চলে গেলেন এক মুরব্বী, আমরা দেখতে পাচ্ছি। আহ দেখছেন যে তার সাথে কিন্তু গাড়ি পার হচ্ছেন, দেখছেন যে সকল প্রকার গাড়ি ঘোড়া কিন্তু ঠিক পার হয়ে যাচ্ছে এবং রিক্সা, শুধু রিক্সা যাইতে গেলেই কিন্তু তাদের একটু এই যে একটি রিক্সা এসেছে, রিক্সা এসেছে, তিনি কিন্তু যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং দেখা যাক তিনি যাইতে পারেন কিনা, আমরা দেখার চেষ্টা করি। তিনি কিন্তু যাইতে পারবেন বলে, তো তার চাকাটি কিন্তু লিক হয়ে গিয়েছে, সাথে সাথে কিন্তু চাকা লিক হয়ে গিয়েছেন এবং <laughs> তিনি কিন্তু ট্রেনে চলে গিয়েছেন। এসব দেখছেন।
একটু কম আছে। আর এমনি জি জি একটু কম আছে, সব রোডে কম আছে।
তুলনামূলক কি কমেছে কিছুটা?
পুরো ডিএমপি মেট্রোপলিটন এলাকায় হচ্ছে আস্তে আস্তে। আমাদের কমিশনার না, হাইওয়ে রোডে না, এটা কমিশনার স্যারের অবদান এবং আমাদের ডিসি স্যারের এটা নির্দিষ্ট একটা তালিকার কর্ম কার্যক্রম।
হাইওয়ে রুটের
তো রিস্ক একটু কম আছে, আমাদের এই একটা সুবিধা যাতে আমাদের ভিআইপি রোডগুলো চাপ কম হয়,
আপনাদের একটু কিছুটা হলে একটু
যে একটু স্বস্তি আছে।
রিকশাচালকের কথা শুনতে চাই যে টেম্পার স্থাপন করার ফলে কি যাতায়াত করছে
না, ওরা কোনো অভিযোগ নেই, ওদের কোনো অভিযোগ নেই। ওদের ব্যক্তি ওরা সুন্দর করে পার হচ্ছে, সেভ করে চলে যাচ্ছে।
পার হচ্ছে, তারপরে আর ঠিক আছে,
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
নেওয়া যাবে।
দেখছেন যে অন্যান্য যানবাহন কিন্তু পার হচ্ছেন, প্রাইভেট কার, মোটরসাইকেল, শুধু রিক্সার ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রমী দেখা যাচ্ছে। আর একটি রিক্সা পার হচ্ছে, দেখছেন রিক্সা আসছে।